ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। পৃথিবী সৃষ্টি পৃথিবী সৃষ্টির শুরু থেকে, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন, এই সৃষ্টির শুরু থেকে আল্লাহর নিকটে মাসের সংখ্যা কতটি? বারোটি। আমরা জানি সে বারোটির সংখ্যা, বারোটির নাম কি কি। কিন্তু ওই যে আহলে কোরআন, মুনকিরিনে হাদিস যারা, যারা হাদিস অস্বীকারী, ওরা কিভাবে জানে? এটা তো কোরআনের আয়াত। ও যদি হাদিস অস্বীকারী হয় তাহলে এই বারোটা মাসও কিভাবে বের করবে? এই বারোটা মাসের হিসাবও কিভাবে করবে? এই বারোটা মাসের নামও কিভাবে দেবে? কারণ পবিত্র কোরআনে বারোটা মাসের নাম আসে না, একটি মাত্র মাসের নাম আসছে, সেটা হলো রমাদান। বাকি এগারোটি মাসের নামও কোথায় পাবে? এই আহাম্মক কোথায় পাবে? ওরা প্রকারান্তে হাদিস অস্বীকারী না, ওরা আহলে কোরআন না, ওরা মুনকিরিনে হাদিস ওয়াল কোরআন, এবং কোরআন এবং হাদিসকে অস্বীকারী মূলত ওরা। এই বারোটি মাসের ভিতরে প্রথম মাসের নাম কি? মুহররম। ইনশাআল্লাহ আমাদের সামনে আসন্ন, একদম আসন্ন মুহররম, মুহররম মাসের সিয়াম, তাকে আমরা কি সিয়াম বলি? আশুরার সিয়াম। আশুরার সিয়াম এর ফজিলত সম্পর্কে প্রথমত আপনাদেরকে বলতে চাই, আশুরার সিয়াম সম্বন্ধে ওলামা একরাম বলেছেন যে এমন একটা সময় ছিল যখন ফরজ সিয়াম আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেননি, রমাদানের সিয়ামকে যখন ফরজ করেননি করেননি এর পূর্বে এই আশুরার সিয়ামই ফরজ ছিল। যখন রমাদানের সিয়ামকে ফরজ করা হয়েছে তখন আশুরার সিয়াম আমাদের জন্য নফল হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাদিনা ফাওয়াজাদ আল ইয়াহুদা সিয়ামান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন তখন দেখলেন ইহুদিরা সিয়াম পালন করতেছে। ফাকালা মা হাযা ক্বালু হাযা ইয়াউমুন আনজাল্লাহু ফীহি মূসা ওয়া আগরাকা ফীহি ফিরআউন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে দেখলেন ইহুদিরা সিয়াম পালন করতেছে। জিজ্ঞেস করছেন, হে ইহুদিরা, তোমরা কেন সিয়াম পালন করো? তারা তখন বললেন যে এটা মুহররম মাস, আমরা আশুরার সিয়াম পালন করতেছি। কেন? এই আশুরার দশ তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে নাজাত দিয়েছিল এবং ফেরাউনকে লোহিত সাগরে ডুবিয়ে মেরেছিল। এর শুকরিয়া স্বরূপ আমরা এই মুহররমের সিয়াম পালন করতেছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমুসা মিনকুম, তোমাদের চেয়ে আমরা যারা মুসলিমরা আছি তোমাদের চেয়ে মুসা আলাইহিস সালামকে ভালোবাসার ক্ষেত্রে, তাকে সম্মান করার ক্ষেত্রে, তাকে মর্যাদা দেওয়ার ক্ষেত্রে তোমাদের চেয়ে আমাদের হক বেশি, কারণ তোমাদের চেয়ে আমরা মুসা আলাইহিস সালামকে বেশি অনুসরণ করি এবং বেশি ভালোবাসি।
তখন থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও সিয়াম পালন করেছেন এবং সাহাবীদেরকে এই সিয়াম পালন করার জন্য উৎসাহিত করেছেন। যদিও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যেহেতু একটা সিয়াম ওরা রাখে, এই জন্য আমরাও যদি একটা রাখি তাহলে ওদের সঙ্গে আমাদের সাদৃশ্য আসতে পারে। অতএব আল্লাহ রাসূল বলেছে, আমি যদি আগামী বছরে বেঁচে থাকি তাহলে আমি এই সিয়ামকে বর্ধিত করব, তার মানে দশ তারিখের পর আমি এগারো তারিখে রাখবো। অন্য হাদিসে এসেছে যে দশ তারিখের আগের একদিন রাখা যায়, তার মানে মুহররমের সিয়াম মানে যেটাকে আশুরার সিয়াম বলা হয়, আশুরার সিয়ামের আশুরার দশ তারিখ একটা রাখতে পারবেন, ওটা রাখার পরে ওটার সঙ্গে আগে অথবা পরে মিলিয়ে দুটো রাখবেন, তাহলে ইহুদিদের বিরোধিতা হবে। কেউ যদি দুটো রাখতে না পারে অন্তত জানো আশুরার সিয়াম দশ তারিখের মুহররমের দশ তারিখের একটা সিয়াম পালন করে। আশুরার সিয়ামের ফজিলত কি? সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। যেই ব্যক্তি আশুরার একটি সিয়াম পালন করবে, মুহররমের দশ তারিখের এই সিয়ামটি পালন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্ববর্তী একটি বছরের গুনাহকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমাদানের সিয়াম পালনের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সিয়াম, সেই সিয়াম নাম হচ্ছে, সিয়ামের নাম হচ্ছে মুহররম, আশুরার সিয়াম। মুহররমের যে সিয়াম মানে আশুরা মানে দশ তারিখের সিয়াম।